এই সমস্ত গাভীগুলা বড় বড় যে খামারগুলো আছে তারা নিলে পারে ভবিষ্যৎ করতে পারবে এসব খামার থেকে। খামার উপযোগী হাই কোয়ালিটি গাভীগুলো।
প্রথম কথা লেবো, বুঝছিস? প্রথম কথা লেবো। কুদ্দুস কাকা মানে আনকমন গরু।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, গাভীর তো মেলা বসায় দিয়েছেন দেখতে পাচ্ছি।
আমার গত সপ্তাহ 8টা ছিল, প্রত্যেকটা দুই দাঁতের সব সেল। এই সপ্তাহ 5টা গাভী আছে, একটা গাভী খালি 4 দাঁত আর সব দুই দাঁত।
মাশাআল্লাহ, আপনি মানেই তো আনকমন, আসলে আনকমন বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
আমার কাছে আসলে সব দুই দাঁতের আনকমন গাভী, কোনো দাঁত ছাড়া কোনো গরু আমার কাছে চলে না।
জি জি, এই সমস্ত গাভীগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে সংগ্রহ করি, কিন্তু প্রত্যেক সপ্তাহে মনে কর 5টা 7টা থাকবেই আমার।
মাশাআল্লাহ, তো এবার দর্শক বন্ধুদের কয়টা গাভী দেখাবেন এখন?
5টা গাভী দেখাবো, 4টা দুই দাঁতের, একটা গাভী হচ্ছে 4 দাঁত।
চার দাঁত বয়স। মাশাআল্লাহ, আপনার ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা গ্রাম হচ্ছে বালিয়াডাঙ্গা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা। ফোন নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার 01710611260, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। আর ইমো নাম্বার হচ্ছে 01829007463।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গাভীগুলো নিতে পারবে।
24 ঘন্টা খোলা থাকে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পাবে।
জি, চলুন আপনার গাভীগুলো দেখাই। মাশাআল্লাহ, এক নম্বরে বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটার ওজন যে দর্শক দেখছে যে 50 কেজি হয়েছে কিনা।
মাশাআল্লাহ, মিনিমাম বিশাল আকৃতির বাচ্চা।
এই যে শেষ, হ্যাঁ শেষ রাতের দিক বাচ্চা হয়েছে, সেই বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর গাভী বাচ্চার লম্বা কত আর গাভীটা কত উঁচা,
গাভীটার ওলান পালান অনেক বড় সড় ওলান আসছে,
চার তো একদম হিসাবে এই পর্যন্ত পালান। আর একদম শান্ত, বকন করে হিসাবে খুব শান্ত। আমি গাড়ি দেখাচ্ছি যে এমনি ফুলছে সে এমনি লাগবে, পিছনে আধাত বাড়া গেছে উলান, সামনে আধাতের বেশি,
খুবই শান্ত না, যে কোনো মহিলা মানুষ যে কোনো বাচ্চা ছেলেও দহন করতে পারবে। জি জি, আমরা দেখতে পাচ্ছি ওলানের জায়গাটা অনেক বড়।
আর খুব শান্ত।
এটা থেকে দুধের আশা কেমন করা যায়? মিনিমাম
এটা 25 প্লাসে থাকবে আমার টার্গেট, আল্লাহ যদি দেয় 25 প্লাস থাকবে।
25 প্লাস থাকবে। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ডাবল বডির কিন্তু একটি গাভী।
আর গাভী লম্বা কত আর উঁচা কত,
গাভীটা হাইটেও অনেক বিশাল, প্লাস লম্বায় অনেক বড়। এই সমস্ত গাভী আসলে পাওয়াই যায় না, খুব কম। বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার।
দাঁতে দুইটা, দাঁতটা ধরে দেখা দিন দর্শক দেখুক, দুই দাঁত দর্শকের দেখা দিতে হবে এবার, যাতে কেনে এভাবে দেখে নাই।
আর এখন বর্তমান বয়স হলো দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁত দেখতে পাচ্ছেন। আশা করা যায় এগুলা অনেক বড় গাভী হবে পরবর্তীতে।
এখনই তো 5 ফুট উঁচা, দুই দাঁতে
হ্যাঁ, এখনই মিনিমাম যে হাইট দেখতেছি, এগুলো আসলে দাঁত যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন তো আরো বিশাল আকৃতি হয়ে যাবে।
বিশাল গাভী হবে। যে ডাবল বডির মাজাটা কি উষারা বা তলা কি এরিয়া কত।
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা 3,35,000 টাকা দাম চাচ্ছি আমি।
3,35,000 টাকা।
হ্যাঁ, খুব বড় সড়ো গাভী, ডাবল বডির মাজা উষার খুব ভালো আর খুব শান্ত,
দর্শক বন্ধুরা, উনি 3,35,000 টাকা দাম চাচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে গাভীটা নিতে পারেন।
একদম শান্ত, একদম পিসাবের পর্যন্ত পালানে দেখো।
খুবই শান্তশিষ্ট গাভীটা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওলানের আসলে যে এরিয়াটা অনেক বড়, আসলে জায়গা ছাড়া গাভীর কিন্তু দুধ হয় না, জায়গা লাগবে গাভীর দুধ হবে।
আর উলানের এরিয়া কত দূর দর্শক দেখলেই বুঝবে। তারপরে একটু হাঁটায় দেখায় দর্শকের, একটু হাঁটায় দেখায় যে দুইটা দাঁতের গাভী কি গাভী।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন গাভীটি হাঁটায় দেখানো হচ্ছে।
হাঁটা মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ, ওলান নিয়ে হাঁটতে পারতেছে না, অনেক বড় সড় ওলান তো মাশাআল্লাহ। এই সমস্ত গাভীগুলা বড় বড় যে খামারগুলো আছে তারা নিলে পারে ভবিষ্যৎ করতে পারবে এসব খামার থেকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বলতে পারবো না,
যেমনি বাচ্চা সেমনি গাভী।
বাচ্চা প্লাস দুইটাই বকনা আসলে, গাভী বাচ্চা বকনা, গাভীও বকনা মাশাআল্লাহ। চলুন পরবর্তী গাভীটা আপনাদের দেখাই। মাশাআল্লাহ, 2 নম্বরে একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ 3 দিন।
মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক বড় সড় আসছে।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে। আমি যে বাগানের মধ্যে হাঁটাচ্ছি, গরুটা দেখান ভালো করে দেখুক।
জি জি, আমরা দেখতে পাচ্ছি গাভীটা। গাভীটার বর্তমান বয়স হলো 2 দাঁত।
দুই দাঁত,
প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়সটা কেমন হবে?
বাচ্চার বয়স আজ 3 দিন।
আজকে 3 দিন। এখন দুধ কেমন আসতেছে?
দুধ এখন সারাদিন আমি টানতে 15-16টা আছে, এটা 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা গাভীটা দেখতে পাচ্ছেন, এখন বর্তমান 15-16 লিটার আসছে, আশা করা যায় 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস থাকবে। এটা খুব জাত গরু আর লম্বা চড়া, খুব উঁচা লম্বা, সব দিক দিয়ে স্কোয়ার আছে, খুব পাতলা আছে।
তো দেখতে পাচ্ছেন লম্বা চড়া, চামচুচাগুলা কেমন হবে? খুবই পাতলা।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে।
তো দর্শক বন্ধুরা আপনারা গাভীটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডাবল বডির একটি গাভী। গাভীটির সঙ্গে এটা কি বাচ্চা বলেন?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। তো এই গাভীটি কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা 2,80,000 টাকা চাচ্ছি আমি।
2,80,000 টাকা।
হ্যাঁ
2,80,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন।
জি,
তো চলুন পরবর্তী গাভীটা দেখাই। মাশাআল্লাহ, 3 নম্বরে আরেকটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান, কেবল দুইটা দাঁত ভাঙছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত, মাত্র 2 দাঁত ভাঙছে। এটা চাম,
আর দাঁতের আমি দর্শক যারা এভাবে আমার মতন ক্যামেরা দিয়ে দেখে দেখে নেয়, এভাবে যেন দেখে নেয় যে দুইটা করে দাঁত দেখে নেয় যেন এইভাবে।
জি জি, আসলে এভাবে দেখে নেওয়া উচিত, তার কারণ অনেকে এখন বাটপারি করে তো, 4 দাঁত 2 দাঁত করে বিক্রি করে।
হ্যাঁ, ওই আট দাঁতের গরু কয় 4 দাঁত 2 দাঁত। আর আমার মতো এরকম দেখে যারা দর্শক নেয়, যার থেকে লেখ, এসব গাভী লেখ খামার করলে কোনো সময় ঠকবে না।
জি জি, আমরা গাভীটা দেখতে পাচ্ছি, গাভীটা
এটা এখনো 20 দিন সময় আছে।
20 দিন সময় আছে বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা একটা হাঁটায় দেখায়, দর্শক না দেখলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ দর্শক দেখায়,
দর্শক একটা হাঁটায় দেখায় যে দুইটা দাঁত এসব গাভীতে খামার করলে কোনো সময় ছাড়া ঠকবে না। গত সপ্তাহে 8টা গাভী ছিল, একটাও নাই, সব নতুন গাভী।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
প্রতি সপ্তাহে সেল। আমি সীমিত লাভ করে দাম করার সাথে সাথে বেশি দিই, আমি ধরে রাখিনি গরু।
জি জি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে বিশাল আকৃতির গাভী,
হ্যাঁ, ডাবল বডির মোটা তাজা গাভী, 4টা বার 4 জায়গায়, খুব সুন্দর গাভী।
ডাবল বারের গাভী মাশাআল্লাহ। এইসব গাভী থেকে আপনার দুধের আইডিয়া কিরকম করা যায়? এটা থেকে 20 প্লাস থাকবে।
এটা 20 প্লাস থাকবে। হ্যাঁ,
দর্শক বন্ধুরা এটা 20 প্লাস থাকবে।
গাভী আসলে দেখলে পরে আইডিয়া করা যায় যে উলানের র্যাক আসছে, তো মিনিমাম 20 থাকবে ইনশাল্লাহ।
আর খুব শান্তশিষ্ট, একদম পিসাবের থেকে পালানো বকন করতে ওই সাইডে শুয়েছে, পালানটা এই সাইডে একটু বেশি এসে গেছে।
জি জি,
এটা যারা গরু পালে তারা অমনি বুঝবে।
দেখলে পারে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা চলুন, এই গাভীটা কেউ নিলে কেমন দাম রাখবেন?
এটা আমার চাচ্ছি 2,85,000।
2,85,000 টাকা।
হ্যাঁ,
2,85,000 টাকা উনি দাম চাচ্ছে। আপনারা আলোচনার সাপেক্ষে ওনার সঙ্গে সরাসরি কথা বলে গাভীটা নিতে পারবেন। তো পরবর্তী আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বলবেন। এটাও তো ডাবল বারের গাভী,
এটা হলস্টার ফ্রিজিয়ান, দুইটা দাঁত, এটার সময় আছে অনেকদিন। এটা কেবল উলান পালান ছাড়ছে, চারটা বাট দেখাও, একদম সুন্দর বাট, আর উলানের জায়গা খুব জায়গা।
চারটা বার চারদিকে ছড়ানো,
এটা এখনো 25 দিন 26 দিন সময় আছে। দাঁতে দুইটা এরকম দর্শক যেন আমার মতন সবাই ধরে ধরে দেখে নেয়, আমি দেখা।
সরাসরি দাঁতটা দেখে নেয়। হ্যাঁ
হ্যাঁ, দাঁত যেন এভাবে দেখে নাই, এভাবে দুইটা করে দাঁত দেখে নাই যেন এভাবে। দেখো ভালো করে দেখাও।
মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছি, এটাও দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, এভাবে যেন দর্শক দাঁত দেখে নেয়। আর গরুটা হাঁটাই দেখো, দর্শক দেখুক আগে গরু দাঁত পাচ্ছেন ঠিক আছে কিনা।
জাত পারছেন। এটা ছিল 3 নম্বর গাভী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা,
গরু ডাবল, একদম সুস্থ সবল ডাবল বডির গাভী, সব দর্শক দেখলে বুঝতে পারবে।
গাভী একেবারে সুস্থ সবল গাভী। আর এগুলা তো যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, যে কোনো স্থানে যেতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে পারে, কোনো সমস্যা নেই।
দর্শক বন্ধুরা আপনারা যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন মাশাআল্লাহ।
এটা সময় আছে এখনো সুন্দর। আরে চামচুচা কাগজের মতন পাতলা।
জি, চামচুচা একেবারে পাতলা।
হ্যাঁ, আর দাঁতে দুইটা তো দেখাই দিলাম দর্শকে, ফুল সহ সাদা, দর্শক যেন দেখি নাই।
হ্যাঁ, দুই দাঁত দর্শক বন্ধুরা দেখতে পেলে। হ্যাঁ,
হ্যাঁ, ধরে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা 2,75,000 টাকা দাম।
2,75,000 টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এটা হলো 2,75,000 টাকা। আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাভীটি ডাবল বারের গাভী। চলুন পরবর্তী গাভীটা দেখাই।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ আমরা 5 নম্বর গাভীটি দেখতে পাচ্ছি, ডাবল বারের একটি গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, একদম হাঁস গলা, কোনো লাভই নাই, কম্বল নাই, মাজারা উষার, মাথাটা ছোট।
মাশাআল্লাহ মাথাটা প্লাস দেখতে পাচ্ছি একেবারে গোলাপি কালার, গলায় কোনো কম্বল নাই।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা ভিডিওতে দেখতে পাচ্ছেন, নাভিও নাই মাশাআল্লাহ, ওলানটা অনেক সুন্দর আসছে।
খুর সহ সাদা, দর্শক দেখলে বুঝতে পারবে। চারটা বার চার জায়গায়।
এটার দাঁত বয়স কেমন?
এটা চারটা দাঁত, এটা প্রথম ফার্স্ট বেল, চারটা দাঁত, দাঁত ধরে দেখা দেবো এখানে আসে।
এটা হলো 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা করে এভাবে যেন দর্শক দাঁত দেখে নেয়, এটা চারটা দাঁত এভাবে যেন দেখে নেয়।
হ্যাঁ জি জি মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
এই যে এইভাবে চারটা দাঁতে দিলে এই পাশে দুইটা খিল আছে, এইভাবে যেন বুঝে নেয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাঁত থেকে গরু কিনুক।
আসলে দাঁত এভাবে চেনা উচিত, অনেকে দাঁত চিনে না, এগুলা
হ্যাঁ, অনেকে দাঁত চেনে না, দুই দাঁতে আট দাঁতের গরু দুই দাঁত বলে বিক্রি করে।
দুই দাঁত বলে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছে
আর গরুটা হাঁটাচ্ছে কত লম্বা চারা, কত উষার, মাজা উষার, দর্শক যেন দেখি কেনা, চারটা বাট স্কোয়ার এভাবে যেন দেখি কেনা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার ওলানটা আসছে।
আর এখন সুস্থ সবল দেখিলে খুব সহ সাদা।
এই গাভীটার বাচ্চা দেবে সময় কেমন আছে এটার?
এটা 25-26 দিনের মতো সময় আছে।
25-26 দিনের মতো।
হ্যাঁ, দর্শক যেন এভাবে দেখিলে, এইভাবে এভাবে গরু ছাড়িয়ে দিয়ে এভাবে যেন দেখিলে কোনো ডিস্টার্ব আছে না, পাটা টাস মাস আছে কিনা এভাবে যেন দেখি কেন দর্শক।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটা 25-26 দিনের মতো সময় আছে গাভীটি বাচ্চা দিবে। হ্যাঁ দেখি এভাবে, আসলে এভাবে ফ্রেশভাবে দেখি কিনাটাই উচিত।
আর আমার গাভিগুলো গত সপ্তাহে 8টা ছিল, 8টায় সেল, আবার নতুন গাভি 5টা।
জি জি। এই গাভীটা আপনার কেউ নিলে কেমন দাম রাখবেন এটা?
এটা হচ্ছে 3,25,000 টাকা।
3,25,000 টাকা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, 3,25,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। এটা 5 নম্বর গাভী ছিল মাশাআল্লাহ, প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, কালার কোয়ালিটি প্রিন্ট ওলান পালান আসতেছে।